Hello guys, welcome back to my channel Priyanka vlogs. তো তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো, হ্যাঁ আজ হচ্ছে জামাই ষষ্ঠী। তো বেসিক্যালি জামাইদেরই ষষ্ঠী, তবু মেয়েরাও মতলব কুছ ভি খাইতে তো দেয়। যাই হোক, এখন বাজে সকাল কটা বাজে, প্রায় 8:30 কি 8:45 হবে। তো বৃষ্টি পড়ছে, যার জন্য এখনো বেরোয়নি, গোছানো হলো আর এই বৃষ্টি। তো আজকে আমি পরবো এই শাড়িটা, তোমরা দেখতেই পাবে। তো আজকে এই শাড়িটা আমি পরবো, তো তোমরা তো দেখতেই পাবে। আর ও পরবে হচ্ছে এই যে প্যান্ট আর ওই যে শার্ট স্কাই ব্লু কালার। আর পুচকা পরবে হচ্ছে এটা আর কি। তো এখন যাব স্নানে, তো স্নান করে রেডি হয়ে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো। আর আজকে অনেক অনেক ভালো ভালো রান্নাও দেখতে হবে, জামাই ষষ্ঠীটাও দেখতে পাবে, আর মিস করবে না। মানে কি বলতো, আমাদের বিয়ের যখন বিয়ে হয়েছিল সেই বছরই আমাদের 28শে এপ্রিল বিয়ে হয়েছিল। তো ওই বছর 2023, 2022-এ হচ্ছে ষষ্ঠীটা করতে পারছি, তারপরের বার ষষ্ঠীটা করতে পারিনি, কারণ হচ্ছে ওইবার ষষ্ঠীর দিনই ফুচকা হয়েছে। তো আজ হচ্ছে সেই দিন যেদিন আমাদের লিটিল গোল্ড এই পৃথিবীতে এসছে। যদিও ডেট আর মা মানে ডেটটা পিছিয়ে গেছে, তো এটাই আর কি বলবো। কতক্ষণে যাবো ওখানে তো সেটারই। আর বিকেলে একটু ঘুরতেও যাব, বাজারের দিকেও যাব, তো দেখাবো কি কি করবো কি কি না করবো সবই তোমাদের আজকে দেখাবো। আর ষষ্ঠীর সময় তো আমি ক্যামেরাটা ধরবো না, বাট আমার ভাই ক্যামেরাটা, আমার এই ক্যামেরার পেছনে আমার ভাই থাকবে, তো তোমরা দেখতে হবে।
20 minutes later.
তো ও এখন এইভাবেই কথা বলতে হচ্ছে, because ও হচ্ছে উঠে গেছে। আর এই হচ্ছে জাস্ট গায়ে পায়ে কেবল আলতা পরেছি, এই দেখো, আর কিচ্ছু করতে পারিনি, না রেডি না কিছু। তাতেই ওর ঘুম হয়ে গেছে। ওর বাবা স্নানে গেছে, তো স্নান করে আসবে, দেন আমি হব রেডি। তো চলো ওকে একটু রেডি করিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে বক বক করছি। চলো টাটা।
A few moments later.
তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এই হচ্ছে আমার লুক। তো আর আমাদের এখনও ঘুমোচ্ছে, ওকে রেডি করাবো, তাছাড়া আমাদের সব কিছু রেডি, ওকে রেডি করাবো, দেন বেরোবো। আর একবার দেখে নাও। আর এই হচ্ছে জুতা, যদিও এটা পরবো না, জাস্ট শাড়িটা পরার জন্য পরেছিলাম। তো চলো এখন আর ক্যামেরাটা অন করতে পারবো না, because বাইকে যাবো, আর ফুচকাকে নিয়ে তো আরোই পারবো না, ফুচকাকে নিয়ে তো আরোই পারবো না বাইকে, যেহেতু শাড়ি পরেছি একে। তো একেবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, তো tata.
1 hour later.
ও যা চিৎকার করে এখন দেখো, খালি এরকম করে চিৎকার করে, আরো জোরে চিৎকার করবে।
এটা কোন অভ্যাস?
ও না ধরতে পারলেই চিৎকার শুরু করবে এখন।
কিরে এই আইসি তুত্তুরানি শুরু।
কি
রাস্তাটা একদম বরবাদ হয়ে গেছে পুরো।
কিভাবে জাম করে কোনো কিছু দেখে না, করবে নাকি?
হ্যাঁ, গায়ের উপর দিয়ে উল্টে চলে যায় এখন।
হ্যাঁ,
গায়ে কিচ্ছু আনি নেই, আমি কিচ্ছু আনি নেই তো।
হ্যাঁ
এগুলো তো খাবার জিনিস। নিব না আমি এখন, নিব না, নিব না।
কালকে ঘুম পাইছে না?
কার? হ্যাঁ, তো বাড়িতে আসার পর আর ড্রেসটা চেঞ্জ করা হয়নি, তো এই যে এখনও শাড়ি পরাই আছি। এই হচ্ছে ফুল লুক। সেরকম মেকআপও বোঝা যাচ্ছে না, সেরকম মেকআপও নেই। তো চলো একেবারে ষষ্ঠীর সময় দেখা হচ্ছে, দেখতে থাকো।
পূজা হচ্ছে, পূজা পূজা,
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সবাল দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420। জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সবাল দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি।
সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420। জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420।
আরো
তো এখানে পূজা হয়ে গেল, ষষ্ঠী পূজা।
দে তো দি মার।
কি দিব?
ধর।
কি?
টাইট কর, টান ওই যে।
চোখে হিলাই দিছি, দেখছিস? কাটবো না এখন, কাটিস না, আজকে কাটিস না, আজকে পেঁচাই তো। নে ধর তো, নমস্কারটা করি, ধর।
অপদার্থ।
কি দিব? কেন এখন এখানে রাখতে লাগবে?
তোমাদের কেন আবার হয়ে ফুলকথা ঠিক আছে।
তুই কোথায় ভিডিও?
ও দে।
দাঁড়াও।
কি আনছে?
হ্যাঁ দাঁড়াও,
খাই নাও, ঠিক আছে আমার দিদি।
শুনি হও, সুবুদ্ধি নাও মাথায়, বাইর করো।
মাথায় কুবুর দি নাও, হ্যাঁ, আমরাও কুবুর দি দাও।
সুখে সংসারে সুখে শান্তিতে সংসার করো, মন দিয়া কোমর কাঁচা দিয়া সংসার করো,
মাঝে মাঝে ঝগড়া করো।
2 hours later.
তো আমাদের তো ষষ্ঠী হয়ে গেছে, তো এবার হচ্ছে খাওয়া দাওয়া করবো। কি খাবো? কি খাবো যাচ্ছি। আরেকবার আরেকবার নেংটু বসা হাঁটি হাঁটি পাশাইতে হয়েছে। তো এই হচ্ছে ষষ্ঠী সুতো, যেটা ওদের ঘাইমে ঘাইমে পুরো ঝোল top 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 করছে। দেখি তোমার ষষ্ঠী সুতা কোথায় দেখি।
আমার ষষ্ঠী সুতা এই যে।
আর আমার ষষ্ঠী সুতা এই যে, ওই যে আশীর্বাদ করতেছে।
নিচে উঠে।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেলো, পরোটা খেয়েছে, তরকারি আর ডিমের ঝোল। তো এখন কি করবো দেখাচ্ছি, চলো। এখন হচ্ছে এটার মধ্যে আছে মাটন, আর এটার মধ্যে ইলিশ মাছ, আর হচ্ছে কচু, কচু দিয়ে মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে হবে, আর ইলিশ সর্ষে হবে হয়তো, আর মাটন। ব্যাস, মা ডাল টাল করতে চেয়েছিল, আর আমি বললাম করতে হবে না। তো চলো কাজ করে নি, তো চলো কাজ করে নিই, তারপরে গল্প করছি, দেখাতে হবেই। এখন বাজে দুপুর প্রায় 3:45, তো এখনও লাঞ্চ হয়নি, রান্না হচ্ছে, তো লেট হয়ে গেছে অনেকটা যদিও। তো এখন কচু কেটে এলাম, মানে কালো কচু, ইলিশ মাছের মাথা দিয়ে করবে যেটা। তো পুরো হাত পুরো চুলকাচ্ছিল, এখনও চুলকাচ্ছে।
তারপর হচ্ছে আজকে হচ্ছে মেনুতে কালো কচু দিয়ে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, তারপর ডাল, পাঁপড় ভাজা, ইলিশ মাছের ঝোল, মাটন, ভাত, ব্যাস এনাফ। গরমের মধ্যে আর ভালো লাগতেছে না। তো এখন পুচকাও ঘুমাচ্ছে, পুচকার বাবাও ঘুমাচ্ছে, চলো একটু দেখিয়ে আসি। তারপরে বিকালে তারপর কী কী দিয়ে লাঞ্চ করলো সেটাও দেখাবো, আর বিকালে বেরোবো তখনও দেখতে পাবো।
6 hours later.
তো আমরা এখন রেডি হয়ে গেছি। তো এই হচ্ছে আমার সেকেন্ড লুক। আর ওই যে হচ্ছে পুচকাও রেডি হয়ে গেছে, ও কাঁদতেছে বাবার কাছে যাওয়ার জন্য। আর ওর বাবা হচ্ছে এই গেঞ্জিটা চেঞ্জ করে ওটা পরবে। আর আমিও হয়ে গেছি রেডি। তো এই হচ্ছে আমার লুক শুধু। তো চলো বেরিয়ে একেবারে দেখা হচ্ছে। বলো।
আমার মেলা কাজ করবো, চুপ করো।
আর আমি প্যাচ প্যাচ যদি করি তুমি কি করো? তুমি করো।
আমার কাজ কাজ করা।
তু মেরা দিল তু মেরি জান, I love you daddy.
আমার ফোনটা করো, ইউটিউবটা যেটা আছে।
এই হচ্ছে নতুন ব্রেসলেট, যেটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে আসেনি, মানে এসেছে। আর একটা আছে ব্ল্যাক কালারের।
হ্যাঁ ভাত না
আসতে কি তো হচ্ছে।
ভাই
তো আমরা বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ আগে চা খাওয়া হয়েছে, প্রসাদ খাওয়া হয়েছে। তারপর হচ্ছে আমরা এখন ল্যাদ খাবো। ল্যাদ খাই হচ্ছে এখন বাজে 8:30, 8:35।
তুমি বিছানায় যাইবে না, তুমি বিছানায় গেলেই ঘুমাবে, ঘুমাই লেগে যাবে।
আর আমি বিছানায় যাবো। কি বলা?
তুমি বিছানায় এসে শুই না, তুমি চেয়ারে বসে আমি ঘুমাবো না, তোমাকে ডাকবে না।
তো তুমি কি করতেছো? তুমি তো ঘুমায় পড়বা। তুমি দুপুরে ঘুমাইছো, তুমি দুপুরে ঘুমাইছো।
দুপুর কতক্ষণ ঘুমাইছি আমি তো দেখছি
এই দেখ, এই দেখ, রাত্রিবেলা ঘুমাচ্ছে তো বাড়িতে, আমি বাড়ি যাচ্ছি, বিনু ভাত খাবো না? হ্যাঁ,
আমি এরকম মোটা করি না,
বসে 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 কয়টা বাজে? ওই 10টা, 10:30, 11টা। হ্যাঁ, যাও যাও।
ফালতু কথা বলো না।
তারপর বিনু, আমি হাতটা দিয়ে হাতটা ধুই নাই, জাস্ট ঢুকছি তো ঘরে, আবার হাত পা ধুয়ে ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। বিনু ভাত খাবো না? ভাত খাবো না? মা বসে আছে, 11টা বাজে। না খাবো না। তারপর আবার উঠলো, উঠে নিয়ে এবার যাবে খাই। আবার কি
আর মতলব কুছ ভি।
বুঝলি? ভিডিও দেখাবো, ক্যামেরা রাখবো দোকানে, বাড়িতে, বাড়িতে দেখাবো।
কোথায় ক্যামেরা? কোথায় ভিডিও? কোথায় করছো? কিসের ভিডিও? কি বলতে চাচ্ছো?
ওই ট্রাই করে দেবে।
তো তোমাকে তো তুমিও ঘুমাইলে তোমাকে তাই শুনে হয়।
তারপর উঠে বসে আবার ঘুমাই পাবো তো, উঠে আবার বসে আবার ঘুমাই পাবো তো।
কি তুমি ধ্যানে থাকো, খাবো না, খাবো না, না।
আমি বাড়িতে ঘুমাই না, ঘুমাতে ঘুমাতে
তুমি কি বলো? আমি খাবো না, ঘুম থেকে মাথার ভীষণ ব্যথা করতেছে।
আমি কোন সময় ঘুমাই দেখি?
ওই দেখো আমরা দুজন গল্প করতেছি আর ওই যে প্রেম করতেছে।
না।
তুই কি করছিস? মোবাইল ঘোরা ঘোরা তোমার দেখি কাইটে নিয়ে তারপরে হ্যাঁ, মশারি দিব না।
এবারে মশলা ছাড়া শোনা যাবে না। আমি ওই ঘরে শুবো, আমি ওই ঘরে শুবো, আমি ওই ঘরে শুবো।
ওয়ে না, নিচে শুবো তো। তুমি এত কট কট করো কেন? কটকটির মতো তুমি একদম আওয়াজ নিচে।
আওয়াজ নিচে।
তো এই যে আমাদের বাবা জীবন, মানে জামাই জীবন, এখন খাবে ভাত আর কচু শাক, আর কিচ্ছু নাই। দুঃখের বিষয়। দেখো কি কুইরা, এখানেই হাত ধুইল। আর এই যে ক্ষুধার্ত একটা ছেলে, আর আমি হচ্ছে সব থেকে বড় লোভী।
তুমি কিছু খাবে না,
আমি অত খাবো না, আমি খাবো না জন্য আমি নিয়েছি।
আর কিছু খাইতে লাগে
ডাল দিয়ে খাবে।
আর হচ্ছে এখানে হচ্ছে মাটন, তারপরে এখানে হচ্ছে কি বলে এটাকে, মুসুরির ডাল, আর হচ্ছে এখানে হচ্ছে ইলিশ মাছের ঝোল, পাঁপড় ভাজা, মিষ্টি দই।
আর এই মালতী
আর এই যে আমার ক্যাটারার মালিক, রান্ধুনি, যা বলবেন তাই।
কেটে ডাল
তো চলো খেয়ে নিই, তারপর বক বক করছি।
পুরো তেল হয়ে গেছে।
কি হয়েছে?
কিছু
ও হচ্ছে কি দেখাচ্ছিস? মাটন।
না।
এত তেল, ও দেখে মোবাইলে ক্যামেরায় দেখে মনে হচ্ছে পুরো তেল।
আমি ভাত নেবো না, বাম্পার ভালো টেস্ট, ডিমটা আরো টেস্ট বেশি।
কেমন লাগতেছে টেস্ট? কোথায় ডিমটা দেখি?
লুকানো আছে
সবাই দেখো, সবাই দেখো, দেখাও সবাইকে, দেখাই দাও ডিমটা।
এই কাটা খাইবে না নাই।
ডিম দেখাও, ডিমটা দেখাও না। ওফ থাক না, ওটার মধ্যেই থাক। দেখ মাছ দে, মাছ দে।
দেখছে।
দেখছো কত বড়, এটা হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল।
কি বলো?
কিছু না, জামাইদের স্পেশাল।
তার সাথে মেয়েদেরও আছে। আর আমার হচ্ছে
না, তোমাকেও দিব আমি, না তোমাকে দিচ্ছি না,
দেখি, আমি জানি তো কাল সেদিন দিছিলাম এতটুকু, ওই জন্য। এই যে জামাই আমাকে ডিম দিল, দেখো তোমরা সবাই দেখতে পাচ্ছ? দাঁড়াও ভালো করে দেখাই দিই, বুঝতে পারবো না।
রান্নাতেই ফেলেছি।
এই দেখো, দাঁড়াও,
আমি কিন্তু ভাত নেবো না খেতে, আমি আগেই বললাম।
এই যে।
অন্য বেশি না, জন্য জন্য জন্য
আরে নেই, লজ্জা পাইস না, লজ্জা করে খাইতে হয় না
অল্প ব্যাস, আর না না।
রাজু, লজ্জা করে খাইতে হয় না, আমাকে তো না একদমই। না না দিবা না, দিবা না।
ষষ্ঠীর দিন একবার করে নিতে লাগে না।
অত নিয়ম আর খাবো না আমি।
ওই
আমি কিন্তু অত ভাত খাবো না। উঠাও উঠাও, ওই যে ভাত কমো কমো, নিয়ম করলে
জামাই ফেসিলিটি কি গো, জামাই ফেসিলিটি, জামাই শাশুড়িকে ধন্যবাদ বলছে।
ব্যাস ব্যাস, হয়ে গেছে হয়ে গেছে, আর না, ধন্যবাদ ধন্যবাদ। খাইতেই যাবে গো।
ও মাই গড, টু লাভ।
চলো চলো
যতটুকু চিকেন ডিম দিয়েছে
দেখ ওইখানে জোর।
ব্যাস।
কোথায় ঝোল চাই?
তত খায়ও দিয়া দিয়া।
হুম,
Thank you.
ঝোল দিও না, হ্যাঁ দুই পিস মাংস দাও।
এই হচ্ছে আমার খাওয়ার স্ট্যান্ড।
ব্যাস, আর লাগবে না, আর কিচ্ছু দেবো না।
জামাইয়ের পাতে মাটন পড়ে গেছে, রেলগাড়ির থেকে জাম্প করলো ধুম করে।
হুম,
হাত ছড়াও জামাই।
দিও না, দিও না। তুমি খাবো তো?
না না, মাংস খাবো না।
আমি খাবো না। একটু মাংস
ইস, একটু মশলা এরকম
ঝোল দিলে না?
বলবো।
ঠিক আছে,
না, আমি খাবো না।
এর আগে করছিলাম কীরকম হচ্ছে
হুম,
তারপর করলে কেমন হয়।
নো।
সেই সেই।
এই দেখো মাটনটার অবস্থা, বাবা মশা ছাইয়ে দেখতেছে গো। তোমাকে দেখা যায় না, তোমাকে দেখা যায় না, কেমন লাগে এই করে লাইট
হ্যাঁ, আচ্ছা, ফোকাস করতে হবে তো, ফোকাস না করলে কি করে হবে দেখো তো।
সবসময় তুমি উল্টো করে করা সম্ভব না তো, ফোকাসটা কী করে আমি করবো, সম্ভব হয় না।
হুম, ফোকাস নাই না, অটো ফোকাস তো। না না, তুমি খাও। আমি রুগী দিছি, বলো না।
আচ্ছা কিরে জামাই ষষ্ঠী করতে গেছিলি?
হুম,
না না খাও খাও, এতটাও আমি অযোগ্য না, মায়া দেয় বলে কিছু নাই।
খাও।
লেবু হলে যা লাগতো না।
ডিমটা তিতে দিতাম, ডিমটা তিতে দিতাম।
কি তিতা এটা?
আচ্ছা, কোনটা?
মাছের তেলটা, ডিমটা তখন আমি খাইলাম তিতা না তো, পিত্তটা গলে গেছে মনে হয়, পিত্তটা গলছে বোধ হয়।
ডিমটা। হ্যাঁ, খাওয়া দাওয়া হইতে পারে, একদম বস্তায় আছে না।
চলো খাওয়া দাওয়ার পরে কথা বলছি।
আরে খাও আগে, পরে কথা বলো।
তো আজকে ব্লগটা এতটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe. Subscribe না, সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটাও ক্লিক করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট সবাইকে।